আবার গভীর আমি আমারও পেয়েছি আমার কাছে একজন পাঠিয়েছেন পিটার হার যে বাংলাদেশে আছেন তার প্রমাণ পাঠিয়েছেন কীভাবে প্রমাণ পাঠিয়েছেন উনি সিভিল এভিয়েশনের এই যে আপনার ভিআইপি লাউঞ্জ ব্যবহার বিমানের বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ যে ব্যবহার করা হয়েছে সেখানে তালিকা পাঠিয়েছেন যেখানে পিটার হাসের নাম আছে জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে এনসিপির পাঁচজন নেতা কক্সবাজার গিয়েছিলেন হঠাৎ করে এবং তারা যে গিয়েছিলেন এটা নিয়ে অনেক হইচই হয়েছে বিভিন্ন পত্রিকার রিপোর্ট হয়েছে টেলিভিশন স্কলে দেখা গেছে সামাজিক মাধ্যমে নানা খবর ছাপা হয়েছে কিছু খবর কিছু গুজব একসঙ্গে ব্লেম করে প্রচার করা হয়েছে নানা কিছু হয়েছে এমনকি কেউ কেউ লিখেছে কেউ কেউ বলেছে যে ওখানে যেয়ে নাকি তারা পাঁচ তারকা হোটেলে মিটিং করেছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে পরে বসে জানা গেছে যে পিটার হাস আসলে সেখানে না উনি এখন বাংলাদেশে আসেন নাই আবার গভীর পাঠিয়েছেন পিটার হাস যে বাংলাদেশে আছেন তার প্রমাণ পাঠিয়েছেন পাঠিয়েছেন উনি সিভিল এভিয়েশনের যে আপনার ভিআইপি লাউজ ব্যবহার বিমানের বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ যে ব্যবহার করা হয়েছে সেখানে একটা তালিকা পাঠিয়েছেন যেখানে পিটার হাসের নাম আছে পরে আবার জানা গেল যে না ফ্যাক্ট চেকিং দেখা গেলো ওটা একটা সেই চিঠি মানে আসলে তো তার নামও ঢুকানো হয়েছে কেন এই হয়েছে সেগুলি কি আসলে কালকে গণ বর্ষপূর্তি কিন্তু এবং এই দিন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে যারা সোচ্চার ছিলেন তারা কিন্তু এই নেত্ব বিন্দু নাই এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ গত বছরের আগস্টের শেষ দিয়ে গত বছরের ডিসেম্বরের শেষ দিন উনি ঘোষণা করেছিলেন যে সরকার ঘোষণা না করে তাহলে তারা যে শহীদ বিনাই যে ঘোষণা করবে সবাই মনে করতে এবং আমরাও মনে করতাম যে জুলাইয়ের ঘোষণাপত্রটা আসলে ছাত্রদের একটা দাবি সেই দাবি যেদিন সরকারিভাবে প্রকাশ করা হবে সেদিন তারা সেই প্রকাশ করার যে জায়গাটা বেশ জাঁকজমকপূর্ণভাবে প্রকাশ করা হয়েছে কিন্তু সেখানে তারা অনুপস্থিত থাকবেন এটা আসলে কেউ মানতে পারে নাই এবং মানতে পারে নাই বলে সবাই বুঝতে চেয়েছে যে ওনারা কেন গিয়েছেন তখন যে যা বলেছে পিটার হাসকে আনছে কেউ অন্য কোনো দেশের কোনো বিদেশি লোককে আনছে নানারকম ইকুয়েশনের মাধ্যমে এটা নিয়ে বেশ একটা মুখরোচক আলোচনা কালকে সারাদিন চলেছে আজকে তার প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম তাদের দলের মধ্যে তাদের দলের যে শীর্ষ দুই নেতা আহ্বায়ক এবং সদস্য সচিব নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন তারা এই পাঁচজনকে কারণ দর্শানো নোটিশ দিয়েছেন দেখুন আমি যদি ওই দুজনকে বাদ রাখি শীর্ষস্থানীয় ওই দুইজনকে বাদ রাখি তারপর যদি আমি আপনাকে পাঁচজন শীর্ষস্থানীয় নেতার কথা বলতে বলি জাতীয় নাগরিক পার্টির তাহলে কিন্তু এখান থেকে আপনি চারজনের নাম উচ্চারণ করতেই হবে হসত আবদুল্লাহ সাজি সালাম নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসতিন যারা এরা কিন্তু শীর্ষস্থানীয় প্রথমে প্রথম সারির যে দশজন নেতৃবৃন্দ তার মধ্যে এই চারজন তো থাকবেনই তো ওই দিনই বিনোদন করতে হবে কারণ এটা চোখে লেগেছে এই জন্য সবাই কিন্তু এগুলো বলেছে তো শীর্ষস্থানীয় পাঁচজনকেই সোকোজ করা এটা আসলে আমাদের দেশে এর আগে দেখা যায় না এরকমভাবে আমি এটাকে অভূত করব বলবো এখন অভূত করব কি ভালো অর্থে কি মন্দ অর্থে এটা নিয়ে একটু কথা বলবো কয়েক মিনিট সেই যাদের দিয়ে দল হচ্ছে সেরকম পাঁচজনকে তারা কিন্তু শোকজ করলো এবং এই শোকজ করাটাকে কে কিভাবে নিল এবং এটা ভালো হলো কি মন্দ হলো আমাদের কি অভিমত এগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই তারা যে দেখে নেই সেখানে কি লেখা হয়েছে সবাইকে একই ভাষায় এই শোকজটা করা হয়েছে সেগুলো লেখা হয়েছে জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্য ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে সবার কাছে একই চিঠি এ পর্যন্ত ঠিক আছে এখন আমি যেটা বলছিলাম এই ঘটনাটা কি প্রমাণ করে আমাদের এই দেশে কিন্তু এ ধরনের শীর্ষ নেতৃবৃন্দকে শোকজ করার ঘটনা খুব কম ঘটে এবং ঘটলেও তার জবাবটা কি আসে সেটা আমরা জানতে পারি না আমি এক্সাম্পল বলি আপনাদেরকে কিছুদিন আগে এখন যে বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশে থাকা যারা নেতা আছেন তাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ উনি যখন কক্সবাজার বিদেশ থেকে এসে তখন উনি কিন্তু এস আলমের গাড়ি ব্যবহার করে উনি গাড়ি ব্যবহারের মধ্যে উনি ছিলেন তো উনি কেন এস আলমের গাড়ি ব্যবহার করলেন এ সংক্রান্ত একটা শোকজ কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়া লেখালেখি হয়েছে তখন এটা নিয়ে সকোজ একটা করা হয়েছিল তাকে তার জব উনি কি দিয়েছিলেন আমরা কেউ জানি না তবে আমরা তখনই বুঝে নিয়েছিলাম যে উনি যে বাপের নেতা জবাব দিন আর না দিন কেউ কিছু বলবে না তাই হয়েছে এটা নিয়ে উচ্চ পাচ্চ হয়নি এবং আমার ধারণা এটা জবাব যে খুব একটা গ্রহণযোগ্য জবাব হয় বিশেষ করে সাধারণ মানুষের কাছে আমার কাছে এখনো তা মনে হয় না উনি নিয়েছিলেন এস এল এল গাড়ি নিয়েছিলেন তো এখন এগুলো তো আমরা জানি এবং এইটা এই জবাবটা পাওয়া যায়নি বলে অনেকে কিন্তু অনেক ধরনের কথা বিদেশ থেকে যেমন আমাদের অনেকে আছে যা নাকি অনলাইনে কথা বলেন তারা তো আরো বড় ধরনের অভিযোগ করেন যে ওখানে যে উনি টাকা দিয়ে নাকি বিদেশে ছিলেন এই ধরনের অভিযোগ কিন্তু ওনাকে করেন এই অভিযোগগুলো করতে পারতেন না যদি ওনার সুকষ্ট গ্রহণযোগ্য মাত্রায় হতো এবং যদি সেটা পাবলিক করা হতো কয়েকদিন আগে এই দলের এএনসিপির আপনার মনে আছে একটা আরেকজন কেন্দ্রীয় নেতা তুষার তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল সে এবং সে একটা মানে নারীকে হেনস্থা করার অভিযোগ এবং সেই অভিযোগের প্রেক্ষিতে সেই নারীর লিখিত অভিযোগের প্রেক্ষিতে তাকেও কিন্তু সবুজ করা হয়েছিল সেই সবুজের জবাব আমরা দেখিনি আমরা জানতে পারিনি কিন্তু তাকে দল থেকে বাদও দেওয়া হয় নাই দেখা যাচ্ছে দলের বিভিন্ন প্রোগ্রাম উনি কিন্তু গুরুত্ব সহকারে উপস্থিত হচ্ছেন উপস্থাপন তাকে করা হচ্ছে দেখুন আপনাদের চারজন পাঁচজন নেতা সকালে ট্রেনে করে කොළඹ চলে গিয়েছেন කොළඹ অত্যন্ত দামি একটা হোটেলে উঠেছেন একদিনের জন্য উঠে আবার বিকেল বেলা ট্রেনে করে চলে গেছেন এই যে বিষয়টা এটা কিন্তু গরব মানুষের এত দরের ন্যায় ন্যাতাদার জন্য মানায় না গরব মানুষের আমাদের দেশের সাধারণ মানুষের যে অর্থনৈতিক অবস্থা তা শুধু সঙ্গতিপূর্ণ হতে হবে আপনাদের পোশাক আশাক চালচলন কথাবার্তা তা শুধু সঙ্গতিপূর্ণ হতে হবে সেটাই কিন্তু মানে যখন আপনাকে দল করবেন যখন আপনি একটা আদর্শের কথা বলবেন সে আদর্শটা কিন্তু আপনার জীবনেও থাকতে হবে এটাই নিয়ম সেটা যদি করতে পারেন তাহলে ভালো হবে আমি সব শেষে বলবো এনসিপি কে আমি ধন্যবাদ দেবো যে তারা একটা ছোটদের দল নতুন দল অনভিজ্ঞ লোকদের দল তারপরে তারা এমন একটা কাজ করেছেন যা নাকি অন্য অন্য বড় বড় পলিটিক্যাল পার্টিকে আমি নিশ্চিত লজ্জায় ফেলে দিবি সব পার্টিতে এই ধরনের সেগুলোর জন্য কি অ্যাকশন নেওয়া হয় তারা কিন্তু কখনো কেউ বলে না এবং অনেক সময় দেখা যায় দুজনকে বহিষ্কার করে কেন বহিষ্কার করে তাও বলে না নেতার ইচ্ছা হলো অত বহিষ্কার এই যে প্র্যাকটিসগুলো জনগণকে নিয়ে